এই ভিডিওতে আমরা দেখব ইজিপিতে একের অধিক অর্থাৎ মাল্টি BOQ থাকলে কিভাবে পূরণ করবেন। প্রথমত আমরা দেখব কতটি BOQ আছে। এখানে দুইভাবে পূরণ করা যাবে, এক ক্লিক LTM বাটনে এবং BOQ। আমরা BOQ বাটনে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 12 পর্যন্ত বাটন আছে। আমাদের প্রয়োজনীয় BOQ part সংখ্যা অনুযায়ী বাটনে ক্লিক করব। আমাদের এখানে তিনটি BOQ আছে, তাই 3 নম্বর বাটনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছি অটোমেটিকভাবে বিওকিউগুলো পূরণ হচ্ছে। এখানে আরেকটি কথা বলে রাখি, AGP-তে আমার তিনটি BOQ আছে, তার মানে 3 নম্বর বাটনে ক্লিক করব। 1 হতে 3 না, শুধু 3। আমাদের তিনটি BOQ পূরণ করা সম্পূর্ণ হয়েছে। এখন এগুলো ডিলিট করে দিলাম। এক ক্লিকে টেন্ডার পূরণের ক্ষেত্রে মাল্টি BOQ থাকলে যেভাবে করবেন সেটি দেখাবো। প্রতিবারের মতো PW2B2 tender information ফর্মটি লভিনকৃত লাইসেন্সের কোম্পানি অনুযায়ী তথ্য দেওয়া আছে কি চেক করে নিব। লিকুইড অ্যাসিডের অ্যামাউন্টটি দেখে নেব। তারপর চলে যাব ম্যাপ টুয়ে। ম্যাপ টুয়ে টেক্সট বক্সে ফাইল সিরিয়ালগুলো সাজিয়ে নেব। তারপর সবকিছু ঠিক থাকলে চলে যাব সেটিংস আইকনে। তারপর নিচের দিকে দেখব মাল্টি BOQ, সেখানে টিকমার্ক দিয়ে যথাযথ BOQ সংখ্যাটি সিলেক্ট করে দিব। সেটিংসে স্কিপ করার অপশন আছে, আপনি চাইলে map 1, map 2, PW2B2 skip করতে পারেন পূরণের ক্ষেত্রে। এখানে আমি ম্যাপ 1 স্কিপ করে নিচ্ছি। তারপর Fill LTM tender in one click বাটনে ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করব, দেখব পূরণ হয়ে গেছে। টুলসটি সংগ্রহ করতে WhatsApp করুন।